Hello বন্ধুরা, আমি Pinki, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকে ভিডিওটাতে দেখব আপনি যে রিলেশনে আছেন সেই রিলেশনটার ভবিষ্যৎ কী। রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং, ওপেন মাইন্ডে দেখবেন, যেটা ম্যাচ করছে শুধু সেটাই নেবেন, যেটা ম্যাচ করছে না সেটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। তো চলুন দেখে নিই এই রিলেশনের ভবিষ্যৎটা কী। প্রথমেই দেখব আপনাদের রিলেশন এখন কি চলছে, ঠিক আছে? রিলেশনে এখন কি চলছে সেটা দেখবো, অ্যান্ড ভবিষ্যৎ কি সেটা আপনার পার্টনারের এনার্জি দেখেই বুঝতে পারবো। তো এখনই লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন। শেয়ার করবেন না করবেন সেটা আপনার ব্যাপার, কারণ এনার্জি এখানে নিতে হবে এই মুহূর্তে। তো please. Mahadev, don't worry, you are in safe hand of divine father. আপনি ডিভাইন ফাদারের হাতে আছেন, মানে মহাদেব, যারা মহাদেব শিবাকে বিশ্বাস করেন, শিবা আপনাকে প্রোটেক্ট করছে। তো শিবা আপনাকে ডিস্ট্রয় হতে দিবে না কোনো মতেই। সব ধর্মের মানুষেরই উদ্দেশ্যে বলছি, এমন নয় যে আমি হিন্দু ধর্মের উদ্দেশ্যে বলছি, আদার্স যে ধর্মগুলো আছেন আপনারা সব ধর্মের উদ্দেশ্যে আছি। ভগবান তো একটাই, নাম আমাদের আলাদা আলাদা রিলিজন অনুযায়ী আলাদা আলাদা নাম করা হয়েছে, গড একটাই, ইউনিভার্স একটাই। তো শিবা আপনাকে প্রোটেক্ট করছে, এই রিলেশনটাকে প্রোটেক্ট করছে। And angel number 12 and 21। তো এখানে বলছে যে keep working on this connection, you are getting closer your twin flame. তো এই কানেকশনটায় যদি আপনি এই মুহূর্তে ভেঙে পড়েছেন, আপনার মনে হচ্ছে আর কিছু নেই, আর শেষ সব কিছু গিভ আপ করবো, তো এই মুহূর্তে ডিভাইন বলছে, ডিভাইন আপনার সঙ্গে আছেন, শুধু নিজের কাজে ফোকাস করুন, নিজের সম্পর্কটা কাজ করুন এই মুহূর্তে। ডিভাইন কিন্তু আপনার সঙ্গে আছে। এখানে মিরারিং হচ্ছে, এখানে কিছু আপনার রিলেশনটা যদি টুইন ফ্লেমের হয় বা সোলমেট, যে কোনো সোলই হয়, যদি কোনো কিছু আপনাকে দেখানোর চেষ্টা হচ্ছে এখানে, সেটা যে কোনো জিনিস, আপনার কোডিপেন্ডেন্সি, আপনার বিলিফ সিস্টেম, যে কোনো জিনিস আপনাকে যদি দেখানো হচ্ছে সেটা দেখুন। কোর্ট হাউস এখানে হতে পারে আপনাদের কোনো কোর্টের কেস বা কিছু চলছে, সেটা ঠিক হতে চলছে। অ্যাস্ট্রাল টেবিল আপনারা, ও মাই গড, মা Kali, divine feminine, oh my god, এখানে টুইন ফ্লেম আছেন তো আপনারা। শিব শক্তি আপনাকে আশীর্বাদ করছে, যেখানে শিব শক্তি আশীর্বাদ করছে সেখানে আর কি বলার আছে, ঠিক আছে? শিব শক্তি যেখানে আশীর্বাদ হচ্ছে, কোনো চিন্তা করবেন না। ওকে, এবারে এঞ্জেল কার্ড দিকে দেখি কি হচ্ছে আপনার পার্টনারের।
এঞ্জেল কি বলছে দেখুন, আপনাকে এখানে স্ট্যান্ড তো নিতে হবে, স্ট্যান্ড রিস্ক তো নিতে হবে। অত্যধিক মাত্রায় যদি আপনার পার্টনার আপনাকে জ্বালাচ্ছে বা কোনো কিছু অ্যাডভান্টেজ নিচ্ছে বা কোনো জিনিস করছে, তো আপনাকে তো স্ট্যান্ড নিতে হবে, মা কালী তো হতে হবে। আপনি ছেলে হোক মেয়ে হোক যেই হোক, আপনাকে তো স্ট্যান্ড নিতে হবে, তাই না? তো রিস্ক নিতে শিখুন, নিজেকে বাছুন আগে, নিজের ভালোটাকে দেখুন। মোহ পড়ে, মোহর বসে মানুষ একটা রিলেশনকে, সেটা টুইন ফ্লেম হোক, সোলমেট হোক, কার্মিক হোক, বছরের পর বছর দিয়ে দিতে থাকে। অ্যাট লাস্ট কী হয়, সম্পর্কটা একটাই সাইকেলে ঘুরতে থাকে। সাইকেল ব্রেক যদি করতে চান না, তো মা কালী হতেই হবে আপনাকে, আপনাকে রিস্ক নিতেই হবে অ্যান্ড আপনাকে নিজের জন্য লড়তেই হবে। আপনি যদি নিজের জন্য না লড়েন, আপনি যদি মনে করেন যে আপনার পার্টনার শুধরে যাবে, উনি এসে আপনাকে সমস্ত কিছু দেবে, সেটা ভুলে যান, ঠিক আছে? এখানে আপনাকে 3Dতেও কাজ করতে হবে, 5Dতেও কাজ করতে হবে। 3Dতে 3Dর মতো কাজ করতে হবে, 5Dতে 5Dর মতো কাজ করতে হবে। Let go your control issue. আপনার মধ্যে কন্ট্রোল ইস্যু মানে ইগো আছে, জিদ আছে যে আমি এটা করব, বা আপনাকে হয়তো আপনার পার্টনার রিজেক্ট করছে, এর আগে এক্সরাও আপনাকে রিজেক্ট করেছে, তো আপনার মনে হচ্ছে যে না, এবারে আমি ভালোবাসাটাকে পরিণত করেই ছাড়বো। তো সেই কন্ট্রোল ইস্যুটাকে আপনি ছেড়ে দিন, কারণ কন্ট্রোল করে কোনো কিছু পাওয়া যায় না। তো কন্ট্রোল ইস্যু ছেড়ে দিন অ্যান্ড রিজেকশন যদি পাচ্ছেন, রিজেকশনটাকে অ্যাকসেপ্ট করতে শিখুন। না অ্যাকসেপ্ট করলে কিছু হবে না। ফ্লার্ট হতে পারে, আপনার পার্টনার আপনার সঙ্গে ফ্লার্টিয়াস বিহেভিয়ার করছে। ফাইন্যান্স কেরিয়ারটা আপনাদের মধ্যে খুব সমস্যা হতে পারে। আপনার পার্টনারের ধারণা হতে পারে যে উনি ফাইন্যান্সিক্যালি উইক। উনি ফাইন্যান্সিক্যালি উইক হলে আপনাকে কীভাবে সামাল দিবে, আপনার পরবর্তীকালে ফ্যামিলি বাচ্চা কি করে সামাল দিবে, কি করে আপনাকে প্রোটেক্ট করবে, ফাইন্যান্সটা কী করে না ঠিক হলে, কারণ মানি আজকালকার দিনে মানি সব কিছু। কোডিপেন্ডেন্সি, যেটা আমি বারবার বলি, কার্ডেও এসছে, কোডিপেন্ডেন্সি থেকে বেরিয়ে যান। তো অ্যাট the end কী হবে দেখি চলুন রিলেশনশিপটা। সাবস্ক্রাইব করুন এখনই। আর যারা পার্সোনাল রিডিং নিতে চান, পার্সোনাল রিডিং হোয়াটসঅ্যাপ করুন, বুক করুন এই মুহূর্তেই। যদি কোনো আর্জেন্ট বুকিং আছে এই মুহূর্তেই বুক করুন, কারণ আপনার যদি কোনো মনে কোশ্চেন চলছে সেটা যদি আপনি দেখাচ্ছেন না কাউকে, জেনারেল রিডিংয়ের ভরসায় আছেন, তাহলে হতে পারে আপনার লাইফে কিছু নিজের টাইম, নিজের এফোর্ট হয়তো নষ্ট করছেন, ঠিক আছে? তো বুক করতে পারেন। পার্সোনাল রিডিং কিন্তু ফ্রিতে নয়, ঠিক আছে, চার্জেবল, সেটা দেখেই করবেন। তো রিলেশনটার ফিউচার এখন কি চলছে সেটা দেখে ফিউচারটা দেখবো অন্য কার্ড দিয়ে। ওকে, যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে একটা এন্ডিং চলছে আপনাদের মধ্যে, এই মুহূর্তে এন্ডিং চলছে। এটাই আপনার পার্টনার যে আপনাকে সবসময় একটা মিথ্যা বা একটা লুকানো জিনিসগুলো সবসময় লুকিয়ে রাখতো, সেই জিনিসগুলো হয়তো আপনার সামনে আসছে। সেটা যে কোনো জিনিসই হোক, উনার মিথ্যা, উনার চিটিং, উনার লুকানো কিছু তথ্য, এটা আপনার সামনে আসছে। কার্মা আপনার পার্টনার হয়তো পেতে চলেছে। অনেকেই বলছেন না ফাইন্যান্স আমার পার্টনারের শুধরাচ্ছে না, তো ফাইন্যান্সটা কি, আপনি যদি মেয়ে হন, মেয়েরা কি ভেনাস, শুক্র, তো আপনি যদি মেয়ে হন, আপনাকে যদি উনি কষ্ট দিচ্ছে, চিট করছে, ওনার ফাইন্যান্স কোনোদিনও ঠিক হবে না, কোনোদিনও ঠিক হবে না। আপনার সঙ্গে বিয়ে যদি হয়, উনি আপনাকে যদি কষ্ট দিচ্ছে, কোনোভাবেই হবে না। বা আপনার পিঠ পিছে উনি যদি চিটিং করছে, ওনার তো শুক্র দশা চলে যাবে, শুক্র দশাই, শুক্র তো ওনার কাছে থাকবেই না। শুক্র মানে লাক্সারি, 6 নাম্বার ভেনাস। তো হতে পারে আপনার এখানে ফাইন্যান্স প্রবলেম আছে, তো উনি যতদিন না শুধরাবে ততদিন না কোনো উপায় নেই, ফাইন্যান্সটা ঠিক হবে না। আপনাকে যবে থেকে উনি আপনার ভ্যালু করবে, যোগ্যতা ডিজার্ভ যেটা আপনি করেন সেটা দিবে, ততক্ষণ সম্ভব না। তো এখানে আমি দেখতে পাচ্ছি সম্পর্ক একটা ব্যালেন্স হচ্ছে, কোনো জিনিস লুকানো সেটা বেরাতে চলেছে আপনার সামনে। অ্যান্ড কার্মা ব্যালেন্স, আপনি যত দিচ্ছেন সেটা আপনি রিসিভ করতে চলেছেন এখানে। অ্যান্ড কনফেস হতে পারে আপনার, আপনি অপেক্ষা করছেন, আমি দেখতে পাচ্ছি খুব দুঃখী আছেন এই মুহূর্তে। আপনার যে ভালোবাসাটাকে আপনি ট্রফি মনে করেন, বাট ভালোবাসাটা যেহেতু ইমোশনাল লেস ভালোবাসা হয়ে গেছে, আপনার খুব মনোকষ্ট এই মুহূর্তে, খুবই দুঃখী, খুবই মানে পাথর হয়ে গেছেন বলতে গেলে, ফিলিংলেস মাঝে মধ্যে মনে হচ্ছে আপনার। আপনার ইমোশনাল তো আছে, বাট ইমোশনালটাকে আপনি ফিল করতে পারছেন না, ইমোশনালটা ঢেকে আছে, ইমোশনালটাকে আপনি ঠিক আনতে পারছেন না, কারণ আপনার কিছু অন্য চাহিদা ছিল, সেই চাহিদাগুলো পূরণ হচ্ছে না। আপনি শুধু দিয়ে গেছেন, দিয়ে গেছেন, দিয়ে গেছেন, কোনো কিছু এক্সপেকটেশন রেখে, এক্সপেকটেশন আপনার পূরণ হয়নি এখানে। তো এখানে আপনি ভালো তো বাসেন পার্টনারকে এখনও পর্যন্ত, বাট সেরকম কিছু নেই এখানে। আপনার মনে হচ্ছে যে রিলেশনটা হয়তো খতম, আপনার পার্টনারের তরফ থেকে দেখিনি কি মনে হচ্ছে এখানে? আপনার মনে হচ্ছে এখানে আপনাকে অনেক কিছু পেন দেওয়া হচ্ছে, কষ্ট দেওয়া হচ্ছে, চিটিং করা হচ্ছে, আপনার অ্যাডভান্টেজ নেওয়া হচ্ছে, আপনাকে ব্যবহার করা হচ্ছে। পার্টনারের এনার্জিটা একটু দেখে নিই। পার্টনার এখানে টাওয়ার মুভমেন্ট চলে এসছে, অ্যান্ড পার্টনার রিয়েলাইজেশন করছে আপনার যে কোনো কিছু ক্ল্যারিটি উনি পেয়েছেন আপনার আর রিলেশনটা সম্পর্কে, কোনো কিছু ক্ল্যারিটি উনি পেয়েছেন, ডিভাইনের হাত থেকে উনি পেয়েছেন। এমন নয় যে হঠাৎ করে ওনার শুধরে গেছেন, সেটা না, উনি ডিভাইনের তরফ থেকে কোনো ক্ল্যারিটি পেয়েছেন, যেটা ওনার যে ইগোটা এখানে ভাঙছে ধীরে ধীরে। এখনই বলবো না যে আজকেই এই রিডিংটা দেখছেন এখনই ওনার ইগো ভাঙছে, সেটা না। রিডিংটা 15 দিনের মধ্যে হতে পারে, রিডিংটা 15 দিন ভ্যালিডেশন আমি এখানে দিচ্ছি, ঠিক আছে? 15 দিন ভ্যালিডেশন মানে যখনই দেখবেন 15 দিন, ধরুন এক মাস পর রিডিংটা আপনার চোখে এলো, তো 15 দিনের ভ্যালিডেশন এটা থাকবে, ঠিক আছে?
অ্যান্ড এখানে যেটা দেখতে পাচ্ছি যে আপনার এটা বুঝতে পারছে যে এটা একতরফা লাভ নয়, ঠিক আছে। আপনার পার্টনার হয়তো আপনাকে বারবার রিজেক্ট করেছে, যেটা ওয়ান সাইডেড লাভ, তোমার ভালোবাসা, তুমি ভালোবাসো আমাকে, আমি ভালোবাসি না, তো আমার কেন আমি তোমাকে বিয়ে করতে পারবো না বা আমি তোমার সঙ্গে থাকতে পারবো না, তুমি আমার সঙ্গে বলছো, তুমি দেখো, তুমি ঠিক হও, তুমি এই হও, তুমি বরং আপনাকে বলতেও পারে যে আপনি অন্য জায়গায় বিয়ে করেন যারা সিঙ্গেল, এটাও হয়তো আপনাকে পার্টনার বলেছে। তো এই জিনিসগুলো ওনার রিয়েলাইজেশন হচ্ছে যে আপনাকে কোনো কতভাবে উনি কষ্ট দিয়েছেন, অন্য পুরুষ বা অন্য মেয়েকে নিয়েও আপনাকে বলেছে যে তুমি বিয়ে করে নিতে পারো, আমার জন্য অপেক্ষা করো না, এই জিনিসগুলো হয়তো আপনাকে বলেছে। তো এই জিনিসগুলো একটা মেয়ে, আপনি যদি মেয়ে হন বা ছেলে হন, যেই হোক, কত কষ্টের ব্যাপার, কত ট্রিগারের ব্যাপার, সেই জিনিসগুলো উনি বুঝতে পারছেন। অ্যান্ড উনি এই মুহূর্তে লাইফে শান্তি নেই, যেহেতু ট্রিগার মুভমেন্ট ইউনিভার্স কিছু দিয়েছেন, সেহেতু ওনার মুভমেন্ট ওনার লাইফেও দেখতে পাচ্ছি কোনো লেডি থাকতে পারে, ওনার মা থাকতে পারে, ওনাকে কন্ট্রোল করে রাখেন, টাকা পয়সা দে ভাই, টাকা পয়সা, টাকা পয়সা থাকলে মা খুশ, টাকা পয়সা না থাকলে মা একদমই। তো এখানে কোনো লেডি হতে পারে বা কোনো বোন হতে পারে, ডিভোর্সি বোন হতে পারে, বা কোনো কিছু জিনিস আছে উনি ওনাকে কন্ট্রোল করে রাখার চেষ্টা করে। ওকে, অ্যান্ড উনি এই মুহূর্তে যতই শো আপ করুক বাইরে, যতই দেখাক যে আমি খুশি আছি, বাট ভিতরে ভিতরে উনি খুশি নেই। ফাইভ অফ পেন্টিকাল এনার্জি, প্রচণ্ডভাবে দুঃখী, প্রচণ্ডভাবে স্যাড, প্রচণ্ডভাবে একাকিত্বতা, ফাইন্যান্সের প্রবলেম, এই যে আপনাকে হার্ট করেছেন উনি, ভিনাসকে তো একদম জলে ডুবিয়ে দিয়েছেন। তো এখানে উনি বুঝতে পারছেন যে আপনাকে উনি কষ্ট দিয়েছেন। তো দেখে নিই আউটকাম কী হতে চলেছে, এটার রিলেশনটার ফিউচার কী হতে চলেছে, রিলেশনটার ফিউচার কি পজিটিভ কি নেগেটিভ, যা আসবে কার্ডে আসলে আমি বলে দেবো, ঠিক আছে। পজিটিভ কি নেগেটিভ যা আসবে আমি বলে দিচ্ছি। এখনও যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করুন চ্যানেলটাকে। Okay, Knight of Swords, bottom of the deck দেখি, হায়ারোফ্যান্ট, ওকে পজিটিভই এসছে গাইস, ওকে পজিটিভই রেজাল্ট এসছে বিশাল। আপনার পার্টনারকে এখন ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে যেতে হবে, আপনার ভ্যালুটা ওনাকে বুঝতে হবে। আপনার ভ্যালুটা কিভাবে বুঝতে হবে, আপনি এম্পায়ারের এনার্জিতে থাকুন, মানে আপনি প্র্যাকটিক্যাল এনার্জিতে থাকুন, ওনাকে কোনো এনার্জি কোনো কিছু দেওয়ার দরকার নেই। আপনাকে এখানে রিস্ক নিতেই হবে। আপনি যদি কোনোদিনও রিস্ক না নেন সম্পর্কটা কোনোদিনও শুধরাবে না। তো এখানে আপনাকে এখানে রিস্ক নিতেই হবে, তবে কি আপনার পার্টনার আপনার ভ্যালু বুঝবে, আপনার কমিটা বুঝবে, আপনি যে ওনার জন্য কী অবদান সেটা বুঝবে। হ্যারোফ্যান্টের কার্ড, পেজ অফের কার্ড, ঠিক আছে, উনি হার্ট ব্রোকেনটা বুঝবে। তো দেখুন, এটা একটা আজকে রিডিং 15 দিনের মধ্যে হবে না, স্টেপ বাই স্টেপ হবে। এখানে আপনাকে 2-3 মাস, 4 মাস, 6 মাস, আপনি যদি টাইম আছে আপনার ওয়েট করতে পারেন, নাহলে আমি বলবো এখান থেকে মুভ অন হয়ে যান।
সোজা কথায় বাবা, মুভ অন হওয়া মানে এটা না যে অন্য ছেলে বা অন্য মেয়ের সঙ্গে সম্পর্কে জড়িয়ে যাওয়া, সেটা তো একটা অ্যাডিকশন। কারণ অ্যাডিকশন যে আমাকে কেউ প্যাম্পার করবে, আমাকে কেউ ভালোবাসে, আমাকে কেউ ভ্যালিডিটি দেবে যে আমাকেও রেসপন্সিবিলিটি, সেটা নয়। নো, মুভ অন মানে নিজের সঙ্গে মুভ অন হন, নিজের কথা ভাবুন, নিজের কি কি করার আছে এই লাইফ টাইমে, কি কি করতে হবে আপনাকে, আপনার নিজের জন্য কি কি করতে হবে, ছোট ছোট ঘরেরও জিনিস কি কি আপনি ভুলে যাচ্ছেন, নিজের শরীর, নিজের হেলথ, নিজের এক্সারসাইজ কি ভুলে যাচ্ছেন, সেগুলো ওয়ান বাই ওয়ান করে করুন, ঠিক আছে? তো আজকের জন্য এতটাই, thank you so much.